গরম পানি খাওয়ার অনেক উপকারিতা আছে, যেমন হজম শক্তি বাড়ায়। গরম পানি খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা ত্বক ও স্বাস্থ্যের জন্য ভালো। ওজন কমাতে সাহায্য করে। গরম পানি মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। সর্দি কাশি কমায়। গলা ব্যথা ও নাক বন্ধ হলে গরম পানি আরাম দেয়। রক্ত সঞ্চালন ভালো করে। গরম পানি রক্তনালী প্রসারিত করে রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ত্বক ভালো রাখে। নিয়মিত গরম পানি পান করলে ত্বক উজ্জ্বল ও ব্রণমুক্ত হয়। স্ট্রেস কমায়। গরম পানি স্নায়ুকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। পেশির ব্যথা ও খিঁচুনি কমায়। গরম পানি পেশির টান ও ব্যথা উপশমে সাহায্য করে। গ্যাস ও অ্যাসিডিটি দূর করে। খাবারের পর গরম পানি খেলে গ্যাস ও পেটে অস্বস্তি কমায়। কিডনি সুস্থ রাখে। গরম পানি কিডনির কার্যকারিতা বাড়ায় এবং পাথর হওয়ার ঝুঁকি কমায়। চুলের স্বাস্থ্য ভালো রাখে। গরম পানি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। মুখের দুর্গন্ধ দূর করে। গরম পানি ব্যাকটেরিয়া কমিয়ে মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। হৃদযন্ত্র ভালো রাখে। গরম পানি খেলে কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। শরীর আর্দ্র রাখে। এটি শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচায় এবং সতেজ রাখে। শীতে রাতে ভালো ঘুম হয়। গরম পানি স্নায়ু ঠান্ডা করে, যা ভালো ঘুম আনতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে ও রাতে ঘুমানোর আগে গরম পানি খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। এরকম স্বাস্থ্য টিপস পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে। সেই সাথে আরও উপকার শুনুন। শরীরে ইনফেকশন কমায়। গরম পানি ব্যাকটেরিয়া এবং ভাইরাস ধ্বংস করতে সাহায্য করে, যা সংক্রমণ প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এটি শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। শরীরের যৌবন ধরে রাখতে সাহায্য করে। গরম পানি ত্বকের কোষ পুনরুজ্জীবিত করে এবং বয়সের ছাপ কমায়। হাড় মজবুত করে। গরম পানি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা হাড় শক্তিশালী রাখে। শ্বসনতন্ত্র পরিষ্কার রাখে। গরম পানি পান করলে কফ ও মিউকাস সহজে বের হয়ে যায়, যা শ্বাস প্রশ্বাসের সমস্যা কমায়। ডিপ্রেশন ও উদ্বেগ কমায়। এটি শরীর ও মনকে রিল্যাক্স করতে সাহায্য করে, যা মানসিক চাপ ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। কোলন পরিষ্কার রাখে। গরম পানি হজমতন্ত্র পরিষ্কার করে এবং কোলন স্বাস্থ্যকর রাখে। নিয়মিত গরম পানি পান করলে শরীর ও মন দুটাই ভালো থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো স্বাস্থ্যগত টিপস নিয়ে আবার হাজির হব। আমি আরিফুল ইসলাম বাবু, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।